হ্যালো, আমি ধ্রুব সৌরভ, আপনারা দেখছেন ধ্রুবস ভিউ। তো আজকের এই আমার পিছন দিকটা দেখেই আপনারা বুঝতে পারতেছেন যে আজকে আমার টপিকস কি। তো এই যে আমার চতুর্দিকে শুধু সবজি আর সবজি, আমরা একটা সবজির ক্ষেতে আসছি। তো এই জায়গায় আসলে অনেক কিছুই দেখা যাচ্ছে। আমি এই জায়গার যে লোক আছে সেই লোকের সাথে একটু কথা বলি। ইউসুফ ভাই, এদিকে আসো ভাই। যে আমরা এই জায়গায় কি কি আছে সমস্ত বিষয়টা হচ্ছে ইউসুফ ভাইয়ের মুখ থেকেই আমরা শুনি। একটু হালকা এইদিকে আরে দাঁড়াই, কারণ হচ্ছে সরাসরি এই সাইডটাই দাঁড়াও তুমি, সরাসরি রোদ্রুর আলোটা আসলে মানে তাকানো যায় না। তো এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই যে এইগুলা পিছনে কি দেখা যায় ইউসুফ ভাই?
জি, এটা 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 হলো এখানে আছে মূলো, তারপরে ফুলকপি, পাতাকপি, তারপরে আবার এই কুমড়া গাছ সবাই আবার হইতে আছে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই জন্য এই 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 হ্যাঁ, কুমড়া গাছ ঠিক আছে, হ্যাঁ, ফুলকপি পাতাকপি আছে।
আচ্ছা আচ্ছা। ও নিচে আবার হচ্ছে কুমড়া গাছ আছে না? আচ্ছা, এই যে হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে এই জায়গায় টমেটো।
আবার এটা আছে, এটা আবার টমেটো, টমেটো আছে, ডাঁটা আছে, মানে বিভিন্ন রকমের এখানে সবজি চাষ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডাটা। তাইলে হচ্ছে এই জায়গায় ফুলকপি, পাতাকপি, এরপর হচ্ছে মূলা,
পাতাকপি, মূলো, তারপরে টমেটো, তারপরে এটা আছে লাল শাক।
টমেটো, লাল শাক। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এই জায়গায় অনেক প্রকারের হচ্ছে সবজি আছে। আমি আস্তে আস্তে একে একে সবগুলাই দেখাবো। তো ইউসুফ ভাই একটু আমার সাথে আসো, আমি দেখাই। এই আমার পিছনের যে অংশটা আছে এই অংশটাই আমরা দেখতে পাচ্ছি।
জি জি,
এইটা হচ্ছে টোটালটা। এটা কি পাতাকপি না ফুলকপি?
না, এটা সব পাতাকপি আছে, ফুলকপি দুটোটাই।
ও আবার হচ্ছে মূলা দেখা যায় নাকি? এটা মূলত এই সাইডটা হচ্ছে,
এটা হলো ফুলকপি, ওইটা হলো পাতাকপি, ওই সাইডটা।
আচ্ছা এইটা ফুলকপি না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, তাইলে এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা ফুলকপি, আর ওই সাইডে যে পাতা পাতা দেখা যায়, ইউসুফ ভাই একটু আমরা ওই দিকে যাই।
জি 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 জি, এটা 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 হলো পাতাকপি। এটা
আচ্ছা আচ্ছা, এই জায়গায় হচ্ছে ইউসুফ ভাই একটু হাত দিয়ে দেখো ভাই,
জি, এটা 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 হলো পাতাকপি। এটা আবার তার সাথে আছে মূলো।
এটা হচ্ছে পাতাকপি, আর পাশে হচ্ছে আবার এই মূলাও আছে। তো মানে মিক্সড করা হয়েছে, একসাথে অনেক কিছু আছে নাকি এরকম।
জি জি
আবার মাঝে মাঝে হচ্ছে এই যে দেখা যায় লাল শাকও দেখা যায় নাকি?
জি জি জি।
তো এখন বর্তমানে এই যে ইসের কেজি, মূলার কেজি কত করে? আমি শুরু
বর্তমানে মূলো কেজির দাম একটু কম, 40 টাকা কেজি।
40 টাকা। এটাকে খুচরা নাকি পাইকারি?
আর হলো হালি হলো 10 টাকা কি 15 টাকা।
হালি হচ্ছে 10 টাকা 15 টাকা না?
জি,
এটাকে এই যে খুচরা রেট নাকি হচ্ছে পাইকারি, কোনটা?
খুচরা রেট, খুচরা 15 টাকা।
খুচরা হচ্ছে কত করে?
তারপর এটা বর্তমানে 15 টাকাই চলে।
হালি হিসাবে বিক্রি করে না?
জি জি জি। আর কেজি আবার 40 টাকা, 30 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা, আচ্ছা ইউসুফ ভাই আমরা একটু আবার ওই সাইডে যাই।
জি,
এরপরে হচ্ছে আমাদের আর আছে কি, ফুলকপি কত করে?
এটা ফুল, জি, ফুলকপি তো এখন 30 টাকা কেজি।
ফুলকপি হচ্ছে 30 টাকা, এটা খুচরা রেট নাকি?
জি জি, খুচরা 30 টাকা।
আচ্ছা, আমরা খুচরাটাই জানি। আর পাতাকপি কত করে?
পাতাকপি, এই পাতাকপির কেজি হিসাবে না তো, পিস হিসাবে মনে করেন 40 টাকা, 30 টাকা বর্তমানে চলে।
আচ্ছা আচ্ছা, মানে পিসের উপরে নির্ভর করে নাকি?
জি জি জি।
তো এই যে এই আমি টোটাল ক্ষেত্রটা দেখাই। মৃদুল এইদিকে আয়।
তো আমার সাথে হচ্ছে এই পিছনে মৃদুলও আছে, তো ওই মূলত নিয়ে আসছে যে এইদিকে খুব দারুণ একটা সবজির ক্ষেত আছে। তো এই যে পিছনটাতে বিশাল একটা অংশ, ইউসুফ ভাই এই জায়গায় কতটুকু জায়গা আছে?
এই জায়গায় 1.5 কেজি আছে,
দেড় কানির মতন জায়গা আছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, মানে এক কথায় বলতে গেলে অসাধারণ, 45% অসাধারণ ভিউ।
45%।
আমি আসলে জানি না যে আপনারা ক্যামেরায় এতটা সুন্দর দেখতে পাচ্ছেন কিনা, কিন্তু সরাসরি আমি যতটুকু দেখতে পাচ্ছি খুবই অসাধারণ। এই দিকে আমি আরেকটু দেখাই, এইদিকে এগুলো হচ্ছে টমেটো নাকি?
আর এটা টমেটো, এটা টমেটো একটা গাছে 3 থেকে 4 কেজি টমেটো হয় একটা গাছে।
আচ্ছা আচ্ছা, এই যে যেই গাছটা ধরে আছে, এই যে এইগুলা দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে আপনার টমেটো।
এই গাছ
একটা গাছে 3 থেকে 4 কেজি পর্যন্ত টমেটো হয়।
টমেটো,
আর এই যে এটা কি ডাঁটা শাক নাকি এটা লাল শাক? লাল লাল, এটা লাল শাক।
এটা লাল শাক। জি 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 জি, এত বড়।
এত বড় হয় লাল শাক? তাহলে তার মানে হচ্ছে ছোট থাকতে এটার আমরা লাল শাক হিসেবে খাই, এরপরে হচ্ছে এটা ডাঁটা শাক হয়ে যায় নাকি?
জি না, ডাটা শাক, ডাটা শাক, এটা লাল শাক একটু বড় হয়। এই
আচ্ছা আচ্ছা, তাইলে এটা তো আমরা সবসময় এই ছোটটাই খাই, যেটা হচ্ছে মানে মোটামুটি।
জি, এটা বড় হয়েছে থেকে আবার আডি আডি ছাড়ছে, এই আডি, এই আডি আবার বোনা যাইবে এই জায়গা থেকে আডি লইয়া।
ও মানে এখান থেকে আবার এই জায়গা থেকে হচ্ছে বীজ উৎপাদন হয় নাকি?
জি জি,
তো আমরা ইউসুফ ভাই আবার একটু ওই ও এটা বীজের জন্য রাখা হয়েছে না?
বীজের জন্যই রাখা হয়েছে এটা। জি
তো ইউসুফ ভাই আমরা একটু ওইদিকে যাই, আস্তে আস্তে টোটাল ভিউটাই দেখাই যারা দেখছেন। এইটা একটু রোদের অপর দিকে হয়ে যায়, আমি ক্যামেরাটা এই দিক করে নেই। তাই এই যে এই সাইডটাতে আপনারা দেখতে পাচ্ছেন ইউসুফ ভাই একটা, এটা এই সাইডে মেবি ফুলকপি আছে নাকি?
জি জি, এটা সবই ফুলকপি। তো ওই সাথে এই কপিটা একটু জাগলা ভালো হয়েছে। এই আবার ফুল ধরে নাই, অবশ্যই ধরবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের দেখাই যে এই যে এই জায়গাটায় যে ফুলকপি হয়েছে আপনাদেরকে। ইউসুফ ভাই একটু ফুলকপিগুলো একটু এই করে
জি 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 জি, দেখে দিচ্ছি। ফুলকপি যেটা হয়েছে সেটা তো অবশ্যই দেখাবো। এটা হয় নাই,
আছে এইটাই?
না এটা হয় নাই, ওই সাইডে অবশ্যই দেখা যাবে।
আচ্ছা, মানে এগুলো আস্তে আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে এগুলো বড় হবে।
এখানে আসেন, এদিকে আসেন, এদিকে ফুলকপি দেখা যাবে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন মানে খুবই চমৎকার একটা ভিউ আসতে আছে।
এদিকে আসেন, এই যে
আমি
পাতাকপির ভিতরে ওই যে মাটির শাক বেরোতেছে, এটা
এই জায়গাটায় দেখলাম না।
এই এটা এটা ফুলকপি, এই
আচ্ছা আচ্ছা, এই আমরা এই যে দেখতে পাচ্ছেন আপনারা একটা হচ্ছে দারুণ দেখতে, খুবই অসাধারণ।
এই ফুলকপি আসতেছে। জি, আবার এই একটা আসছে।
এই যে এই আস্তে আস্তে এইগুলো হচ্ছে পাতা দিয়ে আবৃত অবস্থায় থাকে।
আর যে আর এটা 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 হলো পাতাকপি, পোকায় পোকায় ধরছে, পোকায় খেয়ে লাগবে দেখে এটা ঢেকে দিছে, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এইটা একটা নিজস্ব পদ্ধতি যাতে পোকায় না ধরতে পারে।
মাড়ি মাড়ি দিয়ে ঢেকে দিছে। জি, আর এটা এটা হয়েছে, এটা কোনো পোকার কোনো কারণ নেই।
হ্যাঁ হ্যাঁ।
এটা বর্তমানে মনে করলাম আমাদের পোকামুক্ত।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে পোকামুক্ত। এই যে দেখেন আমরা এই যে,
জি জি, এটা পোকামুক্ত। এটা এটা আমার পোকা দশা থেকে এটার সাথে আমার মাটি আছে।
ও আচ্ছা আচ্ছা, যেইটাই যেটাই পোকায় ধরছে ওইটার সাথে হচ্ছে মাটি, মানে পোকায় যাতে না ধরতে পারে।
এই জি জি জি, আবার হইতেছে মনে করেন এই যে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া লাগাইছে, এই যখন উঠিয়ে দেবে তখন আবার মিষ্টি কুমড়া আবার পাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি কুমড়া ভাই আবার একটা মিষ্টি কুমড়ায় 2 কেজি কি 2 থেকে 3 কেজি হইব একটা মিষ্টি কুমড়ায়।
আচ্ছা আচ্ছা,
শুধু এইটা উঠবে মতন মিষ্টি কুমড়া পাইব।
ওকে ওকে।
আয়েস 10 কি 12 দিন, তারপরে এটা উঠে লাগবো, এই মিষ্টি কুমড়া থাকে, মিষ্টি কুমড়া সারা খেতে থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সারা খেতে হচ্ছে এই মিষ্টি কুমড়া থাকবে নাকি?
জি
তো এইবার আমি যেহেতু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইছি ইউসুফ ভাই, আমরা এই সাইডের হচ্ছে এইগুলা টমেটো গাছ নাকি?
জি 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 জি, এই টমেটো গাছ একটা টমেটো 3 কেজি, 3 কেজি টমেটো হইব, এটা 3 কেজি 4 কেজি একটা গাছে টমেটো হবে ইনশাল্লাহ, 4 কেজি।
3 থেকে? আচ্ছা আচ্ছা, তাহলে এটা তো আসলেই খুবই, এই যে এই জায়গায় হচ্ছে ফুল দেখা যাচ্ছে।
জি জি, এটা এই যে দেখা যায়।
হ্যাঁ, এই যে
তারপরে এই যে এটার মাঝে আবার এই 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 ওইটা যখন বড় হয়ে উপরে উঠে যাবো তখন ভিতরে জায়গা খালি দেবো, ভিতরে আবার এই যে এই কুমড়া কুমড়।
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা। তো এই যে দেখতে পাচ্ছেন, আমরা ইউসুফ ভাই ওই সারিটায় যাই। হ্যাঁ, এই দিক দিয়ে গেলে হচ্ছে এটা ই দেখাবে, গাছের ক্ষতি হতে পারে, তো আমরা চাই না যে গাছের ক্ষতি হোক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মানে বিশাল বিশাল একটা জায়গা জোড়া।
এটা বিশাল, এটা শুধু পাতাকপি।
হ্যাঁ, ও এইটা হচ্ছে শুধুই পাতাকপি নাকি?
জি জি জি, এটা শুধু পাতাকপি।
হ্যাঁ।
আল্লাহর রহমত এই বছর গত বছর থেকে অনেক ফসলটা ইনশাআল্লাহ ভালো হয়েছে আল্লাহর রহমত। গত বছর ফসল করি আমার মামা হয় এই ক্ষেতের যে মালিক, যে
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই ক্ষেত হচ্ছে ইউসুফ ভাইয়ের মামা হয়। তো যেহেতু ইউসুফ ভাইয়ের এই জায়গায় পাইলাম, তার কাছ থেকে আমরা ধারণা নিতে আসি যে মূলত।
গত বছর তো মনে করেন এটা ফসল করিয়া অনেক টাকা লস হয়েছে, বুঝছেন।
হ্যাঁ
ইনশাআল্লাহ এই বছর এই সবল আল্লাহ খুব ভালো। এবছর মনে করেন এই ক্ষেত যদি ঠিক মতন আল্লাহ রহমত চাইতে পারে 3 থেকে 4 লাখ টাকা ব্যবসা হইব আল্লাহর রহমত।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাহলে তো অবশ্যই ভালো।
গত বছরের যে মানে লোকসানটা গেছে, এই লোকসানটা এই বছর আল্লাহর রহমত উঠতে হইবে, আমরা এটা ইনশাআল্লাহ আশা করি।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ যদি এটা রাখে, বুঝলেন।
হুম হুম।
আর যদি ইনশাআল্লাহ বৃষ্টি বৃষ্টি যদি হয়ে যায় তাহলে এটা কিছু করার নাই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো আমরা আর একটু এইদিকে যাই। এই যে দেখতে পাচ্ছেন, মানে এক কথায় বলতে গেলে ভাই মানে চোখ জুড়ে যাওয়ার মতন অবস্থা, যে এত সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন এইখানে পাতাকপিগুলো যদি আমি একটু ক্লোজ করে দেখাই, গাছে থাকতে কিন্তু আসলে আমরা যেরকম গোল দেখি ওইরকম না, এটা সম্পূর্ণ।
এটা আগে ছিল ধনিয়া, বুঝলেন, ধনিয়া ছিল, ধনিয়া উঠানোর পরেই পাতাকপিটা ধনিয়া ফাঁকে ফাঁকে লাগাই দিছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা।
কারণ এই ধনিয়ার এটা রয়ে গেছে,
বড় জাতের ধনিয়া
হ্যাঁ,
এটা বীজ
পাতা,
ও এই এটা
হিসাবে বীজ রাখা হয়েছে, বুঝছেন। এটা
বড় জাতের ধনিয়া পাতা।
বীজ।
যে এটার সাথে আবার মনে করেন আটি হইব, আটি হইলে এই যে এই মাঝে মাঝে এই একটা আছে, এই আছে, এই আছে, এটা আটির জন্য, বুঝলেন, বীজের জন্য রাখিয়ে দিছে।
হ্যাঁ। হুম। ও বীজের জন্য হচ্ছে এগুলা রাখা হয়েছে।
জি, এটা যখন মনে করেন এটা ফুল ছাড়ার পরে যেটা এটা বাতি হইব, বাতি হইলে এটা তো রেখে দেবো, বেশি বেশি লাগে না, এই যে পাতলা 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 এই তো ইনশাল্লাহ সব হয়ে যাবে, ওই জন্যই ওই ছাড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো আপনারা, আমি আর একটু দেখাই ঘুরে, যে অসাধারণ একটা ভিউ। তো এই যে মৃদুলকে আপনারা দেখতে পাচ্ছেন, ওই নিয়ে আসছে যে খুব সুন্দর একটা সবজির ক্ষেত আছে। তো যারা ভিডিওটা <clears throat> আমি একটু সামনের ক্যামেরাটা ওপেন, তো এতক্ষণ
ওই সাথে আবার খিরাই চাষ করা হয়েছে, বুঝছেন।
ও আচ্ছা আচ্ছা, এই জায়গায় হচ্ছে ক্ষীরই চাষ করা হয়েছে নাকি?
এটা হলো পেঁপে, পেঁপে এখন নাই, বুঝছেন, পেঁপে ওই
হ্যাঁ, এই সাইডটায় আরো কিছু জিনিস আছে, আমরা সেটা একটু থেকে।
এটা হলো খিরাই, বুঝছেন, খিরাই খিরাই, এই খিরাই, এই সবাই খিরাই ছাড়তেছে, এই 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 যে এই খিরাই ছাড়তেছে, এই খিরাই ফুল ছাড়ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি একটু ব্যাক ক্যামেরাটা দিয়ে আপনাদেরকে। হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
আজকে 10 থেকে 15 দিন পরে ইনশাল্লাহ খাওয়ানোর যোগ্য হয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, মানে এত দ্রুত বড় হয়।
এই যে এই খিরাই, জি জি, এটা খিরাই, এই এই যা দেখতেছেন খিরাই।
হ্যাঁ হ্যাঁ। আর এইদিকে হচ্ছে পেঁপে গাছ দেখা যাচ্ছে, আর ওই সাইডটায় যেই এইগুলা টমেটো গাছ আছে সেইগুলা এই পাশটাতে। মানে মোটামুটি এটা একটা মিক্স ক্ষেত, এই জায়গায় অনেক কিছুই আসলে করা হয়েছে। তো আমি একটু ফ্রন্ট ক্যামেরাটা অন করি। তো এতক্ষণ হ্যাঁ,
আরো কিছু আছে শোনেন, এখানে এখানে আরো চাষ হয়েছে। এই যে এই সাইডে দেখে, সাইডে দেখেন, এই সাইডে দিয়ে একটা বেগুন গাছ, একটা বেগুন গাছে 8 থেকে 10 কেজি বেগুন হবে একটা ইনশাআল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, আমি আপনাদের একটু ব্যাক ক্যামেরাটা অন।
এই বেগুন, এটাও বেগুন।
আচ্ছা আচ্ছা, এই সাইডে আবার হচ্ছে, হ্যাঁ,
জি জি, আপনি একটু আসেন। এই হাইডে দিয়ে বেগুন লাগাই নিয়েছে, 8 থেকে 10 কেজি একটা গাছে বেগুন নেবে ইনশাআল্লাহ, আল্লাহ দেয়।
ওরে বাবা, সে তো অনেক।
এই যে এই সাইডে সব।
এই যে আমি একটু ক্লোজ করে দেখি, এই বেগুন গাছ মানে হচ্ছে জায়গাটার সম্পূর্ণ ব্যবহার করা হয়েছে যেভাবে যতটুকু করা যায়।
জি
ওই যে ওই জায়গায় দেখছেন আপনারা, এই টমেটো দেখা যাইতে আছে কিন্তু।
জি জি, এই যে এই টমেটো হয়েছে,
টমেটো একটা সিরা আছে, এটা দেখাও তুমি,
হ্যাঁ, খুবই খুবই সুন্দর।
হ্যাঁ
হাত দিয়ে দেখাও যে এরকম মোটামুটি এরকম সাইজের হইতে আছে।
মোটামুটি এই সাইজে রয়েছে। এটা মনে করেন পোকার ধরার কারণে এটা ছিঁড়ে মাটিতে পড়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কিন্তু এইটা তো ছোটো সাইজ আবার হইতেছে, কিন্তু এটা অনেক বড় সাইজ হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা দেখা যায় 8 10 কি 12টা বা 13টা 1 কেজি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু একটু ক্লোজ করে দেখাই।
এই যে পোকার কাছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এই যে গাছে ছোট ছোট
জি ওই যে ওই সাইডে আবার ওই হয়েছে, ওই আমি একটু এই সাইডে যাইছে, এই যে এই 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 যে নিচে ক্যামেরাটা ধরেন, এই এই হয়েছে।
ওই সাইডটায় কিন্তু, হ্যাঁ হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, মানে এই যে দেখা যাচ্ছে বেশ ভালোই হয়েছে।
জি,
তো এই যে এইদিকে দেখলেন, মানে হচ্ছে এটা আসলে সারাদিন থাকার মতন একটা জায়গা, এত সুন্দর দেখাচ্ছে।
তবে আপনাদের পাকনা পেঁপে থাকলে অবশ্যই খাওয়াইতে পারতাম, কিন্তু রোজা দেবে পাকে নাই।
এই যে সেটা আবার আরেকদিন আসবো ইউসুফ ভাই। তো হচ্ছে ফ্রন্ট ক্যামেরাটা একটু অন করি। এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি মূলত চেষ্টা করি যে আমাদের যে গ্রাম বাংলার যেই ঐতিহ্য, আমাদের যেই ফসলাদি আছে সেই জিনিসগুলো আসলে আপনাদের সামনে তুলে ধরার জন্য। এছাড়াও হচ্ছে আমার চোখে যেই জিনিসগুলো দেখতে ভালো লাগে সেই ধরনের জিনিসগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি। আপনারা একটু আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, মতামত জানাবেন যে ভিডিওগুলো কেমন হচ্ছে, বা কোনো সুন্দর এরকম প্লেস থাকলে সেটাও একটু জানাবেন। সবার জন্য শুভকামনা রইল। টাটা।